নিজের বুকের দুধ বিক্রি করে কোটিপতি হলেন এক মহিলা। নারীর বুকের দুধে রয়েছে এমন সব পুষ্টি উপাদান যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। সেই বিশ্বাসকে পুঁজি করেই ওই নারী সম্পদের পাহাড় গড়েছেন, হয়েছেন কোটিপতি। বাকিটা জানাবো আজকের এই ভিডিওতেই। নিজের বুকের দুধ বিক্রি করে কোটিপতি হলেন এক মহিলা। নারীর বুকের দুধে রয়েছে এমন সব পুষ্টি উপাদান যা অন্য কোনো প্রাণীর মধ্যে নেই। সেই বিশ্বাসকে পুঁজি করেই ওই নারী সম্পদের পাহাড় গড়েছেন, হয়েছেন কোটিপতি। শিশুর জন্য মায়ের দুধের বিকল্প নেই, তেমনি বয়স্কদের জন্য এই দুধ পরিত্যাজ্য। জানা যায় ওই নারী সাত মাস আগে এক পুত্র সন্তানের জন্ম দেন। সন্তান হওয়ার পর নিয়মিত বুকের দুধ পান করাচ্ছিলেন তিনি। তবে এটাও লক্ষ্য করেন যে সন্তানকে খাওয়ানোর পরও দুধ যথেষ্ট নষ্ট হচ্ছে। তাই ঠিক করেন বাড়তি দুধ তিনি বিক্রি করবেন। প্রথমে তিনি অসমর্থ মায়েদের দুধ দান করতেন। প্রথমে তিনি এই বিষয়ে ব্যবসা করার কথা ভাবেননি। তিনি সেই সমস্ত মায়েদের দুধ দান করতেন যারা তাদের বাচ্চাদের দুধ খাওয়াতে অসমর্থ ছিল। এরপর কিছু ব্যক্তি তার সাথে দেখা করেন এবং দুধ সাপ্লাই দেওয়ার কথা বলেন। রাফেলা তাতে রাজি হয়ে যান। দুধের চাহিদা দেখার পরই তিনি ব্যবসা শুরু করেন। প্রতি লিটার দুধের দাম নেন এক ইউরো। রাফেলা তার দুধের চাহিদা দেখে এবং ক্রেতার পরিমাণ বেড়ে যাওয়াতে দুধ বিক্রি শুরু করে দেন ই কমার্স সাইটে। অর্থাৎ তিনি অনলাইনে দুধের অর্ডার নেওয়া এবং বিক্রি শুরু করেন। আর এই দুধের মূল্য নির্ধারণ করেন লিটার প্রতি এক ইউরো, যা বাংলাদেশি মুদ্রায় একশো দশ টাকারও বেশি। বডি বিল্ডাররাও নিয়মিত পান করেন তার দুধ। দুধ বিক্রি করতে গিয়ে রাফেলার হয় অন্য অভিজ্ঞতা। দেখলেন শিশুর মায়েদের চাইতে ব্যায়ামবীরদের দুধের প্রতি বেশি আগ্রহ। শুরুতে পরপর কয়েকজন বডি বিল্ডার তার কাছে বুকের দুধ কেনার জন্য যান। তারাই জানান পেশি শক্তি বাড়ানোর জন্য বুকের দুধের কার্যকারিতা নাকি সবচেয়ে বেশি। সেই কারণেই নানা রকম রাসায়নিক সম্পূরক খাদ্যের চাইতে বুকের দুধ তাদের বেশি পছন্দ। দুধ সাপ্লাই করার জন্য তাকে নিয়মিত চেক আপ করাতে হয়। দুধের পুষ্টিগুণ সবসময় বজায় রাখতে এবং ক্রেতাদের সুরক্ষিত দুধ দেওয়ার জন্য তাকে নিয়মিত শরীরের চেক আপ করাতে হয়। আর এটাও দেখা হয় যে রাফেলা ধূমপান বা মদ্যপান করছেন কিনা। পাঁচশো লিটারের বেশি দুধ বিক্রি করে ফেলেছেন ইতোমধ্যেই। আপনি জানলে অবাক হবেন যে রাফেলা ইতোমধ্যেই পাঁচশো লিটারেরও বেশি দুধ বিক্রি করে ফেলেছেন, যার মূল্য প্রায় চার হাজার পাঁচশো পাউন্ডের মতো, অর্থাৎ বাংলাদেশি মুদ্রায় চার লাখ টাকারও বেশি। রাফেলার সাথে থাকেন তার তেত্রিশ বছর বয়সী স্বামী অ্যালেক্স এবং তাদের দুই সন্তান। সে জানায় তার স্বামী বরাবরই তাকে এই কাজে সাপোর্ট করে এসেছেন। এই অপ্রচলিত ব্যবসার ধারণাটি সমাজে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। অনেকেই যেখানে নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন, সেখানে রাফেলা তার এই উপার্জনকে ঈশ্বর প্রদত্ত উপহারের সদ্ব্যবহার বলেই মনে করছেন।